একজন সুন্দরী রমণী যিনি তার চুল কালার করার মাধ্যমে সৌন্দর্য বৃদ্ধি করেছেন বহুগুণ। তার লাস্যময়ী চেহারা আর আবেদনময়ী লুকে ফিদা কোটি কোটি মানুষ, যার মুখে কোনো কিছুই আটকায় না। রাতের রানী হিসেবে পরিচিত এই নারী সানি লিওন ও নোরা ফাতেহিকে পেছনে ফেলে নায়িকা হতে চান শাকিব খানের সিনেমায়। মাথা নষ্ট করার লুকে প্রায়ই হাজির হন নতুন স্টাইলে। বলছিলাম দেশের বিখ্যাত মডেল, অভিনেত্রী ও কন্টেন্ট ক্রিয়েটর সুমাইয়া রিমুর কথা। সুমাইয়া রিমুর পোশাকের রুচি ও আত্মবিশ্বাসী উপস্থাপনা তার ব্যক্তিত্বকে আরও লাস্যময়ী করে তুলেছে। মূলত টিকটক থেকে উঠে আসা, টিকটকে জনপ্রিয়তা পাওয়ার পর মডেলিং এবং অভিনয় জগতে পা রাখেন তিনি। এখন তিনি সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ভাইরাল। কাজ করছেন ছোট বড় অনেক মিউজিক ভিডিও ও নাটকে, সেই সঙ্গে ব্র্যান্ড প্রমোটর হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করে তুলছেন। কিন্তু তার এই পরিচিতি সম্পূর্ণটাই এসেছে সমালোচনা থেকে। 6 বছর হয়ে গেছে তিনি বিয়ে করেছেন, তার একটা সন্তানও রয়েছে। শুরুতে স্বামীর সঙ্গে বিভিন্ন ভিডিওতে দেখা যেত তাকে, তখন থেকেই তৈরি হয় নানা বিতর্ক। সেই সুযোগে সুমাইয়া নিত্য নতুন স্টাইলে ধরা দেন ক্যামেরার সামনে। ছোট কাপড়ে ও আবেদনময়ী লুকে নজর কাড়তেন দর্শকদের। বাংলার সানি লিওন ও রাতের রানী হিসেবে বেশি পরিচিতি পান তিনি। আর তার নজর কাড়া লুক, আবেদনময়ী অঙ্গভঙ্গি ও নিত্য নতুন স্টাইল বরাবরই মুগ্ধ করে দর্শকদের। বন্ধুরা, এ ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। কথা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।